আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সোহেল রানা আরও একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে হাজির হলাম। দর্শক দেখছেন একটি পেঁয়াজের কদমের জমি। পেঁয়াজের কদমের জমিতে অলরেডি পরিচর্যা হচ্ছে। এই জমিতে আপনারা দেখছেন আধুনিক পদ্ধতিতে পেঁয়াজের কদম চাষ। আর এটাতে দেখছেন যে বেড়া দেওয়া আছে, সুতা টানানো আছে এবং প্রত্যেকটা বেড বাই বেড যেভাবে আধুনিক পদ্ধতি অবলম্বন করতে যেই পর্যায়গুলো আছে সবগুলো ধাপ পার করে আজকে এই পর্যায়ে পেঁয়াজের ফুল ফুটে যাচ্ছে, ফুটে ফুটে অবস্থা। দেখছেন এই যে পেঁয়াজের ফুল কিন্তু অলরেডি ফুটতেছে। তো আমরা কথা বলবো কৃষকের সাথে যিনি এই পেঁয়াজের কদমটা চাষ করেছেন তার সাথে, এবং কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কি করলেন এবং কি জাতের পেঁয়াজ বীজ এবং কতটুকু পেঁয়াজ বীজ পেতে পারেন, সম্ভাবনা কতটুকু। আসলে প্রতি 33% জমি থেকে নাটোরের নলডাঙ্গা উপজেলার কৃষকরা 200 কেজি পরিমাণ পর্যন্ত পেঁয়াজের বীজ পায়। তো তিনি কতটুকু পান বা এবছর কতটুকু আশাবাদী সবই শুনবো। এবং যেহেতু তিনি একজন সফল চাষি, গত বছর প্রায় আমার জানা মতে দেশ ও মানে অনেক দূর দূরান্ত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে তার কাছ থেকে পেঁয়াজের বীজগুলো নিয়ে গেছে, সে বিষয়েও কথা বলবো। তো দর্শক, আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা বাসুদেবপুর সংলগ্ন হরিদাকলসি গ্রাম। নাটোর জেলা শহর থেকে প্রায় 10 কিলোমিটার হবে না, 10 কিলোমিটার কাছাকাছি এরকম দূরত্ব। তো ডাক্তার লালু সাহেব, তিনি তার আরও একটি পরিচয় আছে, তিনি হচ্ছেন একজন বিশিষ্ট মাছ ব্যবসায়ী, মাছ চাষি, সফল রাষ্ট্রপতি কর্তৃক পুরস্কারপ্রাপ্ত একজন মাছ চাষি এবং একই সাথে তিনি কিন্তু একজন বড় মাপের কৃষক। একই সাথে তার সবচাইতে সুনাম খ্যাতি যশ যেটা, সেটা হচ্ছে তিনি একজন পেশাগতভাবে একজন ডাক্তার। তো আমরা চলে এসেছি, তার সাথে কথা বলবো। ডাক্তার সাহেব কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
তো আমি সচরাচর পেঁয়াজের কদমের বীজ উৎপাদনের এই ভিডিওগুলো করি, আর সাধারণত আমার এটা এই ভিডিও করা থেকে সারা বাংলাদেশের মানুষ যারা আমাকে চেনে এবং আমার ভিডিওগুলো দেখে এবং জানে, বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করে। আমি তো যা দেখলাম এত সুন্দর একবারে একই মাপের একই সিস্টেমের পেঁয়াজের কদমের যে জমিটা, এরকম কতটুকু জমি, কি পরিমাণ জমি আপনারা এই চাষাবাদ করছেন?
আমার খন্ড খন্ড জমি তো 6, 7, 8 বিঘের মতন করছি।
অ্যাকুরেট বলেন কয় বিঘা?
7.5 বিঘে।
7.5 বিঘা।
হ্যাঁ, 1 বিঘে।
33 শতাংশে 1 বিঘা হয়, সেই হিসেবে 7.5 বিঘা মোটামুটি প্রায় 2.5 একরের মতো।
2.5 একরের মতো।
তো দর্শক, আমরা 2.5 একর পেঁয়াজ চাষ করেছেন এরকম একটা কৃষক চাষি, তার সাথে কথা বলছি। তো আপনারা দেখছেন নাটোর জেলার নলডাঙ্গা উপজেলায় আধুনিক পদ্ধতিতে পেঁয়াজের কদম চাষ। তো কদম চাষ করেছেন ডক্টর লালু। লালু সাহেব, তিনি অত্যন্ত একজন মজার মানুষ, ভালো মানুষ, ভদ্র মানুষ এবং পুরো নলডাঙ্গা উপজেলায় এক নামে যাকে চিনে। নলডাঙ্গা উপজেলায় এসে নামার পরে কেউ যদি বলেন যে আমি লালু ডাক্তারের বাড়িতে যাব, তো এক কথায় কিন্তু আপনার বাড়িতে নিয়ে আসবে, আমি যতটুকু জানি, কেননা আমি সেভাবেই আসছি আপনার কাছে এই পর্যন্ত।
হ্যাঁ, চিনতে পারবে।
তো এই পেঁয়াজ চাষ করার সময় কি কি জাতের পেঁয়াজ চাষ করছেন এই বছর?
এবারে করেছি সুপার কিং, তারপরে হাইব্রিড কিং, হাইব্রিড,
হুম হুম লালতীর হাইব্রিড।
হ্যাঁ লালতীর হাইব্রিড, তারপরে হচ্ছে ইয়ে কি বলে মেটাল, হ্যাঁ তাহেরপুরি অরিজিনাল মেটাল যেটা।
আচ্ছা, মেটাল, না তাহেরপুরি মেটাল যেটা বলে। আচ্ছা, বুঝতে পারছি, তাহেরপুরি মেটাল। তো আপনার
4 প্রজাতির পেঁয়াজ এবার আমি করছি।
চার পেঁয়াজে আপনার প্রতি বিঘায় কয় কেজি করে বীজ পাবেন বলে আশা করেন?
এর আগে বিঘাতে 4 মণ 3.5 মণের বেশি পাইনি, তো এবার একটু আশা করছি ভালো, ওয়েদার ভালো আছে।
আচ্ছা, এই বছর আশা করতেছেন ভালো, ওয়েদার ভালো আছে, সবকিছু মিলে আশা করতেছেন ভালো। তো আপনি এই শুরু থেকে শেষ পর্যন্ত শুরুর দিকে কয়টা চাষ দিয়েছেন এই জমিতে?
এখানে 6টা করে চাষ দেওয়া আছে, 6টা।
6টা চাষ। সার ব্যবস্থাপনা কি পরিমাণ সার দেওয়া আছে?
এটা বেশিরভাগ করছে আমার ছেলে, আমি অত দূর মানে সারের ব্যাপারে ছেলেই ভালো জানে।
মানে ছেলে ভালো জানে সারের ব্যাপারে।
হ্যাঁ
তো আমার দর্শকেরা যদি আপনার কাছ থেকে পেঁয়াজের বীজ কিনতে চায়, হ্যাঁ, তো তাহলে কি আপনি তাদের কাছে কি পেঁয়াজের বীজ বিক্রি করা যাবে?
হ্যাঁ
তো যদি আপনার নাম্বারে ফোন টোন দিতে চায় তাহলে আপনি রাগ করবেন নাকি?
অবশ্যই। না না রাগ করবো কেন, পরামর্শ চাইলে দিব পরামর্শ।
যদি পরামর্শ চায়, পরামর্শও দিবেন যে কিভাবে আপনি হচ্ছে চাষ করলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গত বছর কত মন বীজ বিক্রি করছিলেন কেজি?
মানে পাইকারি ভাবে আমার 14-15 মণ বীজ
হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ, আপনারে খোঁজে আসলাম আপনার এলাকায় এসে আপনাদেরকে নাই, তাই না? কদমের মধ্যে ঢুকে হারা যাচ্ছেন যে।
তাই হবে,
তা ওনারা আমার বাসায় এলাকায় গেছিল আর কি।
10-12 মণ বীজ করেছিলাম আমি।
10-12 মন বীজ এর আগে করছিলেন, মানে 10-12 মন বীজে মোটামুটি যে একটা প্রোডাকশন হয়েছে, এতে কয় হাজার টাকা কেজি বিক্রি করছিলেন?
হুম হুম। আমি মানে বুঝতে পারিনি তো, প্রথমে 2200-2300 করে অর্ধেক বীজ ছাইড়ে দিই, হ্যাঁ অর্ধেক বিক্রি করছি।
হুম, অর্ধেক বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা,
তারপরে 3000, 4000, 5000, 6000, 7000, 8000 পর্যন্ত আমি বেচেছি, সর্বোচ্চ বেচেছি।
8,000 টাকা পর্যন্ত পেঁয়াজের বীজ বিক্রি করছেন, বুঝতে পারছি। তা এ পর্যন্ত এই যে আপনার যে কদমের যে অনেকগুলোর ফুল ফুটা দেখলাম, এই ফুলে কোনো মৌমাছি নাই কেন?
হ্যাঁ, মৌমাছি সারাদিন কীটনাশক ব্যবহার হয় তো এই জন্য হয়তো মৌমাছি থাকে না। আর আমার এলাকায় এখন মৌমাছির চাক কম, তা আমরা হাত ছোঁয়ায় মেকআপ করবো, কাল থেকে শুরু করব।
হাত ছোঁয়া বলতে কি বোঝায় দেখি তো একটু।
এই যে এরম ভাবে, এই দেখেন এরম ভাবে, এই যে এইটাকে পরাগন, এটা আসবি, এটার পরাগন, এটা আসবি, এরকম করতে করতে সব পরাগন হবে। এই দেখেন
মানে কয়েকটা কয়েকটা করে ফুল ছোঁয়া দিতে হবে না সব ফুল?
সব ফুলই ছোঁয়াই দিতে হবে।
একটা একটা করে যতগুলো ফুল আছে সবগুলো ফুলই ছোঁয়া দিতে হবে।
হ্যাঁ, সবগুলো ছোঁয়াই দেবো। এই যে এরকম করে এই সব করলে এই দেখেন হাতে যে পরাগায়ন, এইটা ওইটা পড়ছে, ওইটা ওইটা পড়ছে, এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, পরাগায়ন বলতে দর্শক দেখেন এই যে হলুদ হলুদ একটা আবরণ, এই আবরণগুলো হচ্ছে পরাগ, এগুলোই হচ্ছে পরাগ, এগুলোই মৌ।
হ্যাঁ, এখনো শোলানা ভালো হয়নি। হ্যাঁ
এই মৌগুলো যখন একটার সাথে আরেকটা সংস্পর্শে আসতেছে তখন পরাগায়ন হয়ে যাচ্ছে, অর্থাৎ ভিতরে দানা বসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দানা বসে যায়
আর যেহেতু নাটোর জেলায় নলডাঙ্গা উপজেলা আমি সচরাচর বলে থাকি, এই এলাকায় কোনো রকম মৌমাছি আসেও না, আর মৌমাছি না আসলেই কি আসলেই কি আমরা এইটা তোয়াক্কাও করি না।
না।
আমরা মূলত হাত দিয়ে পরাগায়ন করে পেঁয়াজের বীজ উৎপাদন করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
হ্যাঁ
সেক্ষেত্রে আমরা যেখানে এটা যা বুঝলাম এই জমিতে এটা হচ্ছে কিং, এটা
হ্যাঁ বাবা, এটা সুপার কিং না কিং? সুপার কিং,
হ্যাঁ সুপার কিং, এটা সুপার কিং জাতের পেঁয়াজের কদমের জমিতে আছে এই মুহূর্তে।
এটা লালটে ধরনের।
তো ডক্টর লালু সাহেবের কিন্তু আরও অনেক রকমের বীজ আছে, যেমন লালতীর হাইব্রিড, অরিজিনাল আমেরিকান হাইব্রিড।
হ্যাঁ,
একই সাথে আপনার কি কৌটা কিনে করছিলেন না এমনি ইয়েতে?
আমরা এই চাষিরা মানে কিছু কোটা কিনা ছিল, আর চাষিরা আশপাশে করছিল, তার থেকে আবার সংগ্রহ করছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে কৌটা কিনে চাষিরা যারা করছে তাদের কাছ থেকেও সংগ্রহ করা আছে।
না না, একদম সরাসরি রাজবাড়ি থেকে,
একবার রাজবাড়ি থেকেও সরাসরি দিছে।
হ্যাঁ ভাই, ওই গোলাপ ভাই ভালো আছেন আপনি?
পিক আপে করে আমরা পেঁয়াজ আনি। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক
ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তা আপনার আব্বা তো ভালো জানে আপনার থেকে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার আব্বু অনেক আগে থেকে পেঁয়াজ বিক্রি করে, 88 সাল থেকে পেঁয়াজ বিক্রি করে।
আচ্ছা, এখন আপনি বলেন তো যে কি কি কীটনাশক প্রয়োগ করলেন?
ভাই আজকে এমামেকটিন বেনজোয়েট, তারপরে হচ্ছে ম্যানকোজেব ছিল, তারপরে 72 ফাইনাল 72 ছিল লুনা, তারপরে কারবারিল, একদম দিয়ে আজকে স্প্রে দিলাম, দিয়ে দু একদিন পরে সময়তে লাগবে, ফুল ফুটে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
ফুটে আছে এখন ছোঁয়া নেই।
হ্যাঁ
আচ্ছা, ছোঁয়া দিতে হবে।
পরাগটা আপনি ভালো দেখাতে পারলে ওষুধ দিছে তো এই জন্য পরাগটা ভালো হয়।
না না, পরাগ দেখা যাচ্ছে, আমার ক্যামেরা একবার স্পষ্ট ফুটে উঠতেছে, এটা
হ্যাঁ,
তো ভাই আপনার ওইদিকে আরো বেশি ভালো হয় আমার এদিকে চাইতে।
পরাগের সমস্যা নাই। হ্যাঁ না, সমস্যা নাই ভাই, সব দিকেই ভালো হবে।
আপনার ওইদিকে।
এখন আমি একটু ডাক্তার সাহেবের মোবাইল নাম্বারটা জানতে চাচ্ছি, নাম্বার বলেন।
01718
01718 85 74 65।
85 74 65।
দর্শক, ডক্টর লালু সাহেবের মোবাইল নাম্বার দিয়ে রাখলাম। আপনারা যারা পেঁয়াজের কদম বীজ ক্রয় করা থেকে শুরু করে যাবতীয় পরামর্শও যদি প্রয়োজন মনে করেন তাহলে তার কাছে ফোন দিয়ে তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আচ্ছা, এ পর্যন্ত সেচ গেছে কয়টা?
একটা সেচ।
4টে সেচ গেছে না?
চারটা।
হ্যাঁ, 4টে সেচ গেছে এ পর্যন্ত। তো এ পর্যন্ত 4টে সেচ গেছে, আর কয়টা সেচ দিবেন?
এখনো তিনটা সেচ তো খাবেই।
আরও 3টে সেচ দিবেন, মোট 7টা সেচের মধ্যে আশা করা যাচ্ছে হয়ে যাবে। হ্যাঁ,
বৃষ্টি যদি না হয় আরো একটা লাগতে পারে।
আচ্ছা,
আর বৃষ্টি হলে আবার কমেও যেতে পারে।
বৃষ্টি হলে কমেও যেতে পারে না?
এটা তো ঝড়ঝাপটার উপর নির্ভর করে অনেকটা।
ঝড় এটা তো প্রাকৃতিক গজব হইলে তার কিছু করার নাই।
হ্যাঁ।
আল্লাহর ফুলের ফসল সবার ভাগ্য হয় না।
না,
হ্যাঁ, এটা আমরা বুঝি, সবাই বুঝে। তো দর্শক, এই যে এক একটা ফুল দেখছেন, এতগুলো ফুলের মধ্যে, এই যে এতগুলো ফুলের মধ্যে এখন মাত্র সবই প্রায় কলি, একটা ফুল ফুটছে। এই যে এই ফুলটা দেখাই, এই যে দেখেন আমার হাতের মধ্যে কিন্তু ধরতেছে না, এই যে দেখেন হাতের মধ্যে কিন্তু ধরতেছে না, এটা কিন্তু ফুটেনি, সামান্য কিছু কিছু করে ফাটতে ইয়ে হতে আরও ফাটবে, মানে এত বড় হবে।
আসতেছে না, আরো ফুটবে, আরো ফুটবে।
যেহেতু হাইব্রিড সেহেতু বিষয়টা হচ্ছে এরকমই। তো স্টিক,
এই যে এটা একটা।
হ্যাঁ এই যে এগুলো তো আছেই। তা আমি স্টিকটা যদি দেখাই, এই যে দেখেন একটা স্টিক দেখেন, একদম কসকসে কালো এবং গাছগুলাও তাজা, জীবিত, লাইভ, মানে একবারে নিট অ্যান্ড ক্লিন, কোনো ঘাস নাই। আর যদি ড্রেনের দূরত্ব দেখেন, এই বেড থেকে এটার দূরত্ব, এটা থেকে এটার দূরত্ব আছে প্রায় 18 ইঞ্চি, 18 থেকে 20 ইঞ্চি, মাঝখানে ড্রেনটা আছে 6 থেকে 8 ইঞ্চি, 10 ইঞ্চি এরকম হবে। আর এই বেডের প্রায় 1.5 ফুটের মতো আছে না, না 1 ফিট, 1 ফিটের মধ্যে দিয়ে দুইটা লাইন গেছে, দুইটা লাইন।
এক ফিটই ধরেন।
তো এটাই সঠিক, দুইটা লাইন দেওয়াই সঠিক।
মানে দুইজনই রস পায়, দুইটা এপার দিয়ে পানি গেলে এ রস পেলে, ওপার দিয়ে গেলে ও রস পেলে।
হ্যাঁ, এবং ড্রেন দিয়ে যখন খাবার বিছিয়ে দিবে, ছিটিয়ে দিবে, তখন দুই পাশে, এ পাশে এ পেলো, এ পাশে এ পেলো, এটাই সঠিক নিয়ম।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা তিনটা দেয় মনে করে যে তিনটা দিলে বোধহয় ফলন বেশি হবে, ফলাফল বেশি হবে, কিন্তু দুইটাতেই যদি তিনটার চাইতে বেশি স্টিক বাইরে হয়,
দুইটাতে তিনটার সাথে বেশি ফুল ভাই দেখে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ।
ফুল বাইরে হয়, তাহলে কি দরকার, তাই না? তো আমার এই ভিডিও কে কোথায় থেকে দেখলেন এবং আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্টস দিয়ে মতামত জানাবেন। আর সম্ভবত এই বছরের জন্য আমার এই ভিডিও শেষ ভিডিও, আর এবছর কোনো ভিডিও করবো না পেঁয়াজের কদম চাষ নিয়ে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।